1941 সালের 7ই আগস্ট, বাংলা 22শে শ্রাবণ, বেলা 12টা 10। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ইন্দ্রপতন। সেই বার্তা ইথার তরঙ্গ মারফত অগণিত মানুষের প্রাণে সঞ্চারিত হইল 12:30টা নাগাদ। জোড়াসাঁকোয় যখন শুরু হইল শেষ যাত্রার প্রস্তুতি, আকাশবাণীতেও ব্যবস্থা ছুঁইল তুঙ্গমাত্রা। বাণীকুমারের উপর ভার পড়িল গোটা অনুষ্ঠান সূচি নির্ধারণ ও পরিচালনার। তিনি আয়োজন করিলেন বিশ্বকবির উপর নানা আলোচনার। নিমতলা মহাশ্মশানে কবির নশ্বর দেহ পৌঁছানোর ধারা বিবরণীর আয়োজন হইল বেতারে। তার অনন্য সাধারণ ভঙ্গিতে বেতারে শোনাইলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। সন্ধ্যাবেলায় বেতার কেন্দ্রে আসিলেন কাজী নজরুল ইসলাম। শোকবিহ্বল। সুরেশচন্দ্র চক্রবর্তী অনুরোধ করিলেন একটি কবিতা লিখিবার জন্য। কাজী সাহেব লিখিলেন রবিহারা। সন্ধ্যার অধিবেশনে নিজেই পড়িলেন সেই কবিতা। যন্ত্রণায় গলা বুজিয়া আসিল, সবটা পড়িতে পারিলেন না। বাকিটুকু পাঠ করিলেন নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। ইহা ব্যতীত নিজের লেখা ও সুরে ইলা ঘোষ ও চিত্ত রায়কে সঙ্গে লইয়া কাজী সাহেব সমবেত কণ্ঠে গাহিলেন একটি শোকদগ্ধ গান, ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে, জাগায়ো না, জাগায়ো না। এছাড়াও অনেক রাত্রি অবধি চলিল আবৃত্তি, গান, কবি বন্দনা, গানে গানে শোক জ্ঞাপন। কবির স্নেহধন্য পঙ্কজ কুমার মল্লিক গাহিলেন, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। দুপুরের রবি পড়িয়াছে ঢলে অস্তপথের কোলে। শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগনতলে। বিশ্বের রবি, ভারতের কবি, শ্যাম বাংলার হৃদয়ের ছবি, তুমি চলে যাবে বলে।
তব ধরিত্রী মাতার রোদন তুমি শুনেছিলে নাকি? তাই কি রোগের ছলনা করিয়া মেলিলে না আর আঁখি? আজ বাংলার নাড়িতে নাড়িতে বেদনা উঠেছে জাগি, কাঁদিছে সাগর নদী অরণ্য, হে কবি তোমার লাগি। তব রসায়িত রসনায় ছিল নিত্য যে বেদবতী, তোমার লেখনী ধরিয়াছিলেন যে মহাসরস্বতী, তোমার ধ্যানের আসনে ছিলেন যে শিবসুন্দর, তোমার হৃদয় কুঞ্জে খেলিত যে মদন মনোহর, যেই আনন্দময়ী তব সাথে নিত্য কহিত কথা, তাহাদের কেহ বুঝিল না এই বঞ্চিতদের ব্যথা। কেমন করিয়া দিয়ে কেড়ে নিল তাদের কৃপার দান। তুমি যে ছিলে এ বাংলার আশা, প্রদীপ অনির্বাণ। তোমার গরবে গরব করেছি, ধরারে ভেবেছি সরা, ভুলিয়া গিয়াছি ক্লৈব্য দীনতা, উপবাস ক্ষুধা জরা। মাথার উপরে নিত্য জ্বলিতে তুমি সূর্যের মতো, তোমারই গরবে ভাবিতে পারিনি আমরা ভাগ্যহত। এত ভালোবাসিতে যে তুমি এ ভারতে ও বাংলায়, কোন অভিমানে তাদের আঁধারে ফেলে রেখে গেলে হায়। বলদর্পীর মাথার উপরে চরণ রাখিয়া আর রক্ষা করিবে কে এই দুর্বলের সে অহংকার? হ্যারো অরণ্য কুন্তল এলাইয়া বাংলা যে কাঁদে, কৃষ্ণা তিথির অঞ্চলে মুখ লুকায়েছে আজ চাঁদে। শ্রাবণ মেঘের আড়াল টানিয়া গগনে কাঁদিছে রবি, ঘরে ঘরে কাঁদে নরনারী, ফিরে এসো আমাদের কবি। ভারত ভাগ্য জ্বলিছে শ্মশানে, তব দেহ নয়, আয় আজ বাংলার লক্ষ্মীশ্রীর সিঁদুর মুছিয়া যায়। আজ প্রাচ্যের কাব্যছন্দ সুরের সরস্বতী তোমার শ্মশান শিখায় দগ্ধ করিল চাঁদের জ্যোতি। এত আত্মীয় ছিলে তুমি বুঝি আগে বুঝে নাই কেহ, পথে পথে আজ লুটাইছে কোটি অশ্রুসিক্ত দেহ।
যে রসলোক হতে এসেছিলে খেলিতে এ পৃথিবীতে, সেথা গিয়া তুমি মোদেরে স্মরিয়া কাঁদিবে নাকি নিভৃতে? তোমার বাণীর সুরের অধিক প্রিয়তম ছিলে তুমি, বাংলার শ্রীর চেয়ে ভালোবেসেছিলে এ বঙ্গভূমি। আশ্বাস দাও হে পরম প্রিয় কবি, আমাদের প্রাণে ফিরিয়া আসিবে নবরূপ লয়ে আবার মোদের টানে। এত রস পেয়ে নীরস শীর্ণ ক্ষুধিত মানুষ তরে কেন কেঁদেছিলে, কেন কাঁদাইলে আজীবন প্রেম ভরে? শুনেছি সূর্য নিভে গেলে হয় সৌরলোকের লয়, বাংলার রবি নিভে গেল আজ, আর কাহারও নয়। বাঙালি ছাড়া কি হারালো বাঙালি কেহ বুঝিবে না আর। বাংলা ছাড়া এ পৃথিবীতে এত উঠিবে না হাহাকার। মোদের আশার রবি চলে গেলে নিরাশা আঁধারে ফেলে, বাংলার বুকে নিত্য তোমার শ্মশানের চিতা জ্বেলে। ভূ-ভারত জুড়ে হিংসা করেছে এই বাংলার তরে, আকাশের রবি কেমনে আসিল বাংলার কুঁড়ে ঘরে? এত বড়, এত মহৎ বিশ্ববিজয়ী মহামানব, বাংলার দীনহীন আঙিনায় এত পরম উৎসব, স্বপ্নেও আর পাইব কি মোরা? তাই আজি অসহায় বাংলার নরনারী, কবিগুরু সান্ত্বনা নাহি পায়। আমরা তোমারে ভেবেছি শ্রী ভগবানের আশীর্বাদ, সে আশিস যে লয় নাহি করে মৃত্যুর অবসাদ। বিদায়ের বেলা চুম্বন লয়ে যাও তব শ্রীচরণে, যে লোকেই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে। যে লোকেই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে।